দর্শক, আজকে আমরা এসেছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ঐতিহ্যবাহী চান্দামারী মণ্ডলপাড়া জামে মসজিদে। এই মসজিদটি ঐতিহ্যগতভাবে মোঘল আমলের একটি স্থাপনা। এর রয়েছে তিনটি গম্বুজ, চারটি মিনার। দুটি অংশে অবশ্যই এই মসজিদটি বিভক্ত, যেটি মুঘল আমলের একটি স্থাপনা, এটি আলাদা এবং নতুন করে বর্ধিত একটা অংশ করা হয়েছে। আজকে এই মসজিদটি আমি ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। সেই সাথে এই মসজিদের যে ঐতিহ্যগত তাৎপর্যপূর্ণ সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন দর্শক।
চান্দামারী মণ্ডলপাড়া জামে মসজিদ কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার রাজারহাট ইউনিয়নের চান্দামারী গ্রামের মণ্ডলপাড়ায় অবস্থিত। উপজেলা সদর থেকে চার কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে এর অবস্থান। মসজিদটি মুঘল আমলের মনে করা হলেও মসজিদের নির্মাণ শৈলী ও শিল্প বৈশিষ্ট্য অনুযায়ী সুলতানি আমলের শিল্প বৈশিষ্ট্য ও মুঘল আমলের স্থাপত্যকলার সমন্বয় ঘটেছে। প্রত্নতাত্ত্বিকদের মতে মুঘল আমলের এই মসজিদটির নির্মাণকাল আনুমানিক পনেরোশো চুরাশি থেকে ষোলোশো আশি খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে। এর গায়ের নকশাগুলো মুঘল আমলের স্থাপত্য কৌশল ও শৈলীর দৃষ্টান্ত। চান্দামারী মসজিদটি কবরসহ বাহান্ন শতক জায়গা জুড়ে অবস্থিত। এই মসজিদটি দৈর্ঘ্যে চল্লিশ ফুট এবং প্রস্থে বিশ ফুট। এর নির্মাণ কাজে ডিসকাস নামে এক ধরনের আঠালো পদার্থ ব্যবহার করা হয়েছে। মসজিদের সামনের দিকে পাঁচ ফুট উঁচু তিনটি বড় দরজা রয়েছে। উপরে তিনটি বড় গম্বুজ রয়েছে, যার ব্যাসার্ধ প্রায় পাঁচ দশমিক পাঁচ শূন্য ফুট। গম্বুজগুলোর গায়ে দৃষ্টিনন্দন নকশা করা আছে। চার কোনায় চারটি মাঝারি আকৃতির মিনার ও চারদিকে ঘিরে আছে আরও ষোলোটি ছোট গম্বুজ। ভিতরের দিকে তিনটি মেহরাব রয়েছে। মসজিদের গায়ে অনেকগুলো খিলান রয়েছে। এছাড়া বায়ু চলাচলের জন্য উত্তর ও দক্ষিণ দিকে একটি করে জানালা রয়েছে। মসজিদটির সামনে একটি বড় আকৃতির পুকুর রয়েছে।